হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের আলোচিত সিনেমা borbaad ইতিমধ্যেই দর্শকদের মধ্যে চরম উত্তেজনা সৃষ্টি করেছে। কিন্তু এই সিনেমার বড় চমক হলো শাকিব খানের সঙ্গে শবনম বুবলির বিশেষ এক সিন। জানা গিয়েছে বুবলিকে এই সিনেমার একটি 3 মিনিটের ছোট্ট দৃশ্যে দেখা যাবে। তবে এই স্বল্প সময়ের মধ্যেই তিনি তার অভিনয়ের জাদু দিয়ে দর্শকদের মুগ্ধ করবেন বলে জানা যাচ্ছে। বরবাদে বুবলিকে তার পরিচিত স্টাইল থেকে সম্পূর্ণ আলাদা রূপে দেখা যাবে। এটি একটি ক্যামিও চরিত্র হলেও বুবলির উপস্থিতি সিনেমার গুরুত্বপূর্ণ মোড় সৃষ্টি করবে। পরিচালক এই বিশেষ দৃশ্যের ব্যাপারে বেশ আশাবাদী। তিনি বলেন, বুবলির চরিত্রটি খুবই শক্তিশালী এবং তার পারফরমেন্স দর্শকদের মনে গভীর প্রভাব ফেলবে। সাম্প্রতিক সময় শাকিব খান ও বুবলির ব্যক্তিগত জীবন নিয়ে নানা আলোচনা সমালোচনা হলেও তারা একসঙ্গে কাজ করার মাধ্যমে পেশাদারিত্ব দেখিয়েছেন অনেকটাই। ভক্তদের কাছে এটি একটি বড় চমক যে তারা আবারও একসঙ্গে বড় পর্দায় আসছেন। সিনেমাটি পুরোপুরি শাকিব খান কেন্দ্রিক হলেও বুবলির উপস্থিতি দর্শকদের জন্য বাড়তি আকর্ষণ হিসেবে কাজ করবে। শাকিব খানের চরিত্রের মোড় ঘুরিয়ে দিতে বা গুরুত্বপূর্ণ কোনো ঘটনা ঘটাতে বুবলির চরিত্রটি ভূমিকা পালন করবে বলে ধারণা করা যাচ্ছে। এই সিনেমা নিয়ে bubly বলেন, বরবাদে আমার চরিত্র ছোট হলেও এটি খুব গুরুত্বপূর্ণ এবং আমি আশা করি আমার এই ছোট্ট চরিত্র দিয়েও আমি ভক্তদের মনে অনেক বড় একটি জায়গা তৈরি করে নেব। শাকিব ও বুবলির সম্পর্ক নিয়ে বিতর্কের মাঝেও তাদের অনস্ক্রিন কেমিস্ট্রি বরাবরই দর্শকদের কাছে জনপ্রিয়। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন? আপনারা কি বরবাদে শবনম বুবলির এই ছোট্ট সিনটি দেখার জন্য কি আগ্রহী? আর যদি আগ্রহী হয়ে থাকেন তবে কিন্তু অবশ্যই আমাদেরকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা borbaad দেখার জন্য আগ্রহী তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমরা কিন্তু borbaad সিনেমার 8টি টিকিট আপনাদের মাঝেই প্রদান করব। তবে দর্শক বন্ধুরা, টিকিটগুলো পেতে চাইলে অগ্রিমভাবেই কমেন্ট করে রাখবেন। দর্শক বন্ধুরা, আজ থাকছে এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।